10 metre 40 fit.
বাহ
মানে দোতলা বাড়ি অবধি হবে?
হ্যাঁ,
আচ্ছা, এই তো ফুটের আছে
ওসব আপনার 200 ফুটের।
200 ফুট আরামসে হয়ে যাবে।
দাদা, 200 ফুটের কিরকম দাম হবে দাদা?
200 ফুট আপনার 150 টাকা কাছাকাছি।
তো ওখানে কি দাম আছে দাদা?
এগুলো আপনার 250 টাকা দাম।
250 টাকা। দাদা এগুলো ক ফুটের দাদা?
এটা 300 ফুট। এটা নতুন আইটেম আছে, একটা ল্যাম্পে 14 কালার,
নতুন আইটেম আছে, একটা ল্যাম্পে 14টা কালার। আর তাল কি একদম পুরো টোটাল কপারের? আচ্ছা, ঝড় বৃষ্টি তো খুব তো এগুলো হয়, খুবই সুন্দর।
কিছু হবে না।
কত করে দাম বলছিল এটা?
এটা 350।
350, 350 টাকা। দেখতে পাচ্ছি হাতের ওপরে দেখতে পাচ্ছি ঘুরছে, ব্যাপারটা কি? এটা
এ নিউ মডেল আছে,
নিউ মডেল আছে তাই তো? কি দাম আছে এটা?
নিউ মডেল
ঘুরছে। গুড ইভিনিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আর দেখতে দেখতে পুজো চলে আসে, আর দেখতে দেখতে তার মানে দুর্গা পুজোর পর পড়ে আছে এবার কালী পুজো। আর কালী পুজোতে যদি ইওয়ালের মতো যদি লাইট যদি ঝকমকে যদি করা হয় তাহলে সেটা
না, খালি খালি কালী পুজো কেন, দুর্গা পুজো কি দোষ করবে?
না, সেটাও বলতে গেলে তা
বাড়ি সাজাতে খালি পুজোই দরকার, দুর্গা হোক আর কালী আর লক্ষ্মী, খালি বাড়ি সাজাতে হবে। আর সেটা সাজানোর জন্য কিন্তু টুনি দিয়ে সাজাতে হবে। আর সেই টুনি কিনতে সস্তায় আসতে হলে কোথায় আসতে হবে?
চাঁদনি চকে আমাদেরই কলকাতায় দেখে নেবো যে লাইট কিরম ধরনের পাওয়া যাচ্ছে, মানে লাইটের চেন কিরম ধরনের দাম হতে পারে।
একদম।
একতলা তো লাইটের চেন পাওয়া যায় এবং দোতলারও কি লাইটের চেন যদি পাওয়া যায়? আজকে দেখি সেরকম যদি আমার সামর্থ্যের মধ্যে যদি হয় তাহলে আজকে আমি তোমাদের জন্য আজকে কিনে নিয়ে যাবো, আর বাড়িতে সেটা সাজাবো, সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তাহলে চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা আমি যেখানে আছি একদম এই মোড়ের এখানে, আর এই মোড়েতে দেখো এখানে হেডফোনের সাথে দেখো এখানে লাইটও দেখো এখানে বিক্রি হচ্ছে। চলে এলাম আমি এক ভাইয়ের কাছে। ভাই নমস্কার।
বলুন।
তো তোমার কাছে আপাতত এখন দেখে নেবো লাইটের দাম শুরু কত থেকে, আর লাইট একতলা থেকে দুতলা অব্দি কি পাওয়া যেতে পারে?
পাওয়া যাবে।
পাওয়া যাবে। একটু দেখিয়ে দাও তো একতলার মতো মিনিমাম হলে কিরকম দাম পড়বে?
এই দুতলা সাইজ আছে,
এটা দোতলা সাইজ আছে তাই তো? তো বন্ধুরা দেখ 60 টাকা।
60 টাকা।
আর এগুলো কি বৃষ্টিতে কোনো জল ফল পড়লে কিছু অসুবিধার কোনো কারণ নেই তো? আর তোমার এই পাশে দেখছি এগুলো দিকে লাইটগুলো দেখা যাচ্ছে, এগুলো কত করে যাচ্ছে?
এই আপনার তিনতলা বিল্ডিং আছে।
এখানে তিনতলা বিল্ডিং আছে এইগুলো তাই তো?
হ্যাঁ,
এগুলো কত করে যাচ্ছে?
90 টাকা।
90 টাকা। তিনতলা বিল্ডিং মানে মিনিমাম কত ফুট হতে পারে তাও?
আপনার 60 ফুট।
60 ফুট। আর এগুলো কি সবই কি তিনতলা?
হ্যাঁ, সবই তিনতলা।
আর এগুলো টোটাল কি সব মাল্টি?
এটা নিলেন পাঁচতলা বিল্ডিং আছে,
এটা পাঁচতলা বিল্ডিং তাই তো? এটা দাম কত পড়বে
120 টাকা।
একটু সামনে থেকে দেখাও তো। বন্ধুরা দেখে নাও, এইটা দেখো পুরো মাল্টি কালার।
Plus copper তার আছে, কপার তার আছে, কপার তার, হ্যাঁ পুরো কপার তার।
হ্যাঁ হ্যাঁ, পুরো কপার তার আছে তাই তো? তো বন্ধুরা দেখে নাও। আর এছাড়া ধরো এটা, আর এছাড়া দেখতে পাচ্ছি সাদা কোনো দেখতে পাচ্ছি ডায়মন্ডের মতন ওইগুলো, এই যে এই যে এই মালগুলো, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি দাম আছে?
105 টাকা।
105 টাকা করে।
চারতলা বিল্ডিং,
তো বন্ধুরা দেখে নাও,
এক বলে 7 কালার,
মানে একটা চেনের মধ্যে 7 রকম কালার আছে তাই তো? এটা কত দাম বলে? 105 টাকা তাই তো?
105 টাকা।
আর তোমরা কি এই জায়গায় এই মোড়টার এখানেই সবসময় বসো তো?
সব সময় বলছি
আচ্ছা, একটুখানি তোমার নাম ফোন নাম্বারটা কি পাওয়া যেতে পারে?
পাওয়া যাবে।
একটু বলে দাও তো।
নাম বলো, নাম্বার বলো। 9878460655 2।
আচ্ছা, তোমরা সকাল কটা থেকে রাত কটা অবধি থাকো?
8টা সকাল, 10টার সময়, রাত্রে 10টা সময়।
রাত 10টা অবধি তাই তো? এবার তোমার একটু নামটা একটু বলে দাও।
জাভেদ আলী।
তো বন্ধুরা চলে এলাম আর এক জায়গায়, আর একটা দোকানে। আর দেখো এখানে কালারফুল দেখো, একদম লাইটে দেখো ভর্তি, আর দেখো একদম নিচ থেকে একদম উপর অবধি, এগুলো খুব সুন্দর দেখতে লাগছে। বাহ, বারান্দা সাজানোর জন্য খুব বেটার জিনিস।
বারান্দা সাজানো, ব্যালকনি, ব্যালকনি।
হ্যাঁ, তোমার তো ফেভারিট
হ্যাঁ, এই দেখো এখানে আবার ঝিনুকের মতো আছে।
এটা ঝিনুক।
হ্যাঁ, ঝিনুকের মতো। সমুদ্রে যেতে হবে না, চাঁদনি চকেই ঝিনুক পাওয়া যাবে।
দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন লাইট, আর ছোট থেকে একদম বড় সাইজ, নিশ্চয়ই কম থেকে একদম হাই দাম অবধি অবশ্যই আছে। তা দাদা একদম কম দামের কোন কোনো আছে একটু দেখাবেন দাদা?
30 টাকা। এইসব
এইগুলো দাদা এখানে ক ফুট করে হবে দাদা?
10 মিটার 40 ফুট।
বাহ,
মানে দোতলা বাড়ি অবধি হবে।
হ্যাঁ স্যার,
আচ্ছা, এগুলো 30 টাকা। কি বলেন?
মাত্র।
পাশেরটা।
এইটা
ও দাদা সত্যি কথা বিশ্বাস হচ্ছে না, সত্যি বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একই আছে,
এটা 30 টাকা। এটা ও
সব একই আছে
সিঙ্গেল একই দাম।
এইগুলো একই,
দাদা। এগুলো তো রাইস বলে তো?
SMD 8 mm।
আর দাদা পুরো পিওর কপারের তো দাদা?
হ্যাঁ, পিওর কপার, পিওর কপার।
তো বন্ধুরা দেখে না কেন মাত্র 30 টাকা।
এইগুলো এইগুলো এইগুলো
তো বন্ধুরা এই জায়গা থেকে একদম টোটাল এই প্রান্ত অবধি টোটাল 30 টাকা।
30 টাকা। না, বিভিন্ন কালারের আছে।
দাদা এই মালটিটা
60 টাকা।
তো বন্ধুরা দেখে না এখানে 60 টাকা করে।
এটা 60 টাকা।
দাদা এটা ক ফুট হবে দাদা?
ওটা আপনার 15 মিটার।
15 মিটার। বাহ, খুবই সুন্দর। আচ্ছা দাদা ডায়মন্ডের মধ্যে কি আছে? ডায়মন্ডের মধ্যে
ডায়মন্ড তো, ডায়মন্ড এখানে আছে, ডায়মন্ড এখানে আছে, ডায়মন্ড ওখানে আছে।
এইগুলো কত ফুটের আছে?
ওসব আপনার 200 ফুটের।
200 ফুট, মানে 3-4 তলা আরামসে হয়ে যাবে।
দাদা 200 ফুটের কিরকম দাম হবে দাদা?
200 ফুট আপনার 150 টাকা কাছাকাছি পড়বে।
150 টাকা একদম নিশ্চিন্ত। মিনিমাম কতলার মতন বাড়ি হতে পারে?
কমসে কম আপনার 20 তলা, 20 তলা,
হ্যাঁ হ্যাঁ, 20 তলা। আজ যদি দোতলায় যদি ধরো রিমাইন্ড যদি খাওয়ানো যায়, কবার রিমাইন্ড হবে?
8 বার
8 বার রিমাইন্ড হয়, তাই চোখ বুঝে তো।
সব বুঝে।
আচ্ছা দাদা এইসব লাইট যদি মাঝে মাঝে কোনো অসুবিধা যদি, এগুলোকে আপনারা কি রিপেয়ারিং করে দিতে পারেন?
মোটামুটি আমরা অল্প থাকলে যে তার সোল্ডিং করা থাকলে আমরা করে দিই।
আপনারা করে দেন, তার জন্য সামান্য একটু চার্জেস লাগে তাই তো?
না না, মানে কাস্টমার যদি রেগুলার থাকে আমরা এমনি করে দিই, আর বাইরে কাস্টমার থাকলে আমরা একটু ছাড় নিই।
আচ্ছা, মোটামুটি কথা আপনার কাছে 30 টাকা থেকে শুরু, তাই তো?
আচ্ছা, ঝড় বৃষ্টি বন্যাতে এই লাইট খারাপ হবে তো?
না,
খারাপ হবে না? ও তাহলে তো ঠিকই আছে, তাহলে খারাপ হবে না বলছে দাদা।
দাদা আপনার কাছে একটুখানি ওইগুলো একটুখানি দেখতে চাই দাদা, ওখানে কি দাম আছে দাদা?
এগুলো আপনার 250 টাকা দাম।
250 টাকা। দাদা এগুলো ক ফুটের দাদা?
এটা 300 ফুট,
আর একটার মধ্যে দাদা মিনিমাম করকম কালার হতে পারে দাদা এগুলো?
7 কালার,
7খানা কালার। আর দাদা এইটা দাদা যেটা আপনি ধরছেন
এটা 400 টাকা দাম।
এটা কত ফুটের মতন হবে?
এটা 500 ফুট, 500 ফিট,
হ্যাঁ হ্যাঁ, 500 ফুট, তাই তো? আচ্ছা দাদা এগুলো মিনিমাম কতলা বাড়ির মতন হবে এটা?
20 30 তলা ধরুন,
30 তলাটা কি একবারই রিমাইন্ড হবে? একবার হবে, মানে ওয়ান টাইম হবে, শুধু একবারই ফেলবে?
এরকমই অ্যাভারেজ ধরে নিন না,
মানে বিভিন্ন যদি নিজস্ব যদি পার্সোনাল বাড়ি থাকে, 3-4 তলা যদি বাড়ি থাকে আরামসে হয়ে যাবে, এদিক থেকে একদম ওই পার অব্দি, তাই তো?
এসে এসে পুরো ভসে যাবে।
মানে দুর্গা পুজো থেকে একদম কালী পুজো অব্দি চলে যাবে দাদা।
কালী পুজো হবে, সেটা অব্দি চলে যাবে।
তো দাদা এখানে দেখতে পাচ্ছি স্টারগুলো, দাদা এখানে কি দাম আছে দাদা?
স্টার 220 টাকা,
তো বন্ধুরা দেখেন এখানে স্টার 200 করে।
ক পিস আছে স্টার?
10 পিস,
তো বন্ধুরা এগুলো ছোট থেকে একদম বড় সাইজের, এগুলো 10 পিসের মতন থাকে।
আর এবছর পুজোর স্পেশাল ঝিনুক।
দাদা দেখতে পাচ্ছি তো সমুদ্রের ঝিনুক তো দেখছি আপনার কাছে দেখে এসে উপস্থিত হয়েছে। সমুদ্রের ঝিনুক তো আপনার এখানেই। আচ্ছা এগুলো কত করে যাচ্ছে দাদা?
60 টাকা,
60 টাকা। বাহ, নতুন ধরন,
এলে কি আবার চেঞ্জ হবে? ও একই
মানে একটা একরকমই কালার থাকবে, চেঞ্জিং কোনো নেই তো। দাদা এই আঙুর ফল
110,
110 টাকা করে। আচ্ছা দাদা এই যে ব্যালকনিতে সাজানোর জন্য এখানে কিরকম দাম আছে দাদা?
এটা 80 টাকা, আর বিনা ঝালাওয়ালা 50 টাকা, 80 টাকা।
এইটা কত করে? তো বন্ধুরা দেখে না এখানে 80 টাকা করে
পিস না? ওটা কি কটা আছে?
পিস নাকি? এক পিসের দাম 80 টাকা।
এক এক। আর এই যে
দাদা এই যদি ধরুন 3-4 পিস তো নিতেই হবে, 3-4 পিসের জন্য কিন্তু দাম
জরুরি নেই, এক পিস মানুষ এক পিস নিতে পারে,
যদি ধরুন 4 পিস যদি নাকি।
4 পিস নিলে 320 টাকা।
আচ্ছা তো বন্ধুরা দেখে নাও। আর দাদা এইটা দাদা এই যে এইটা কি নাম কি বলা যেতে পারে, জানাতে পারে?
আমার নাম মোহাম্মদ রুস্তম আছে।
আর যদি ফোন নাম্বার কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, ফোন নম্বর দিলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ফোন নাম্বার কি পাওয়া যেতে পারে? দিয়ে বলুন একটুখানি তাহলে।
824026145।
আমরা যদি তোমাদের কাছে আসি তা মিনিমাম পকেট বাজেটের মধ্যে লাইটের দাম শুরু কত থেকে আছে?
40 rupees, 40।
40 rupees. সেগুলো কোন কোন আছে একটু দেখাতে পারবে? এইগুলো তো বন্ধুরা দেখে নাও, লাইটের বিশাল ফোকাস। এগুলো কি ওই সিঙ্গেল কালারই থাকবে নাকি? কোনো চেঞ্জিং এর কোনো ইয়ে নেই, তাই তো?
আচ্ছা, এই বাল্বগুলো কি বাল্ব বলে এগুলোকে?
LED light.
LED lamp, মানে ইলেকট্রিসিটি আগের থেকে অনেকটা বাঁচবে, তাই তো খরচাটা? খুব সুন্দর। আচ্ছা, এরপরে কি আছে তোমার কাছে?
এরপরে এটা আছে
এখানে কি দাম আছে?
60 রুপিস,
এখানে কত ফুটের মতন হবে তাও?
45 ফুট।
45 ফুট, মানে দোতলা বাড়ি হবে তো আরামসে, আরামসে হবে। আচ্ছা, একটু এই বছরের লেটেস্ট কালেকশন কি আছে তোমার কাছে? এখানে কি আছে বলো একটুখানি।
এটা নতুন আইটেম আছে, এটা নতুন আইটেম আছে।
যেমন নতুন আইটেম আছে,
একটা ল্যাম্পে 14 কালার,
একটা ল্যাম্পে 14টা কালার, আর তার কি এখন পুরো টোটাল কপারের। আচ্ছা, ঝড় বৃষ্টি তো খুব তো এখানে হয়, কিচ্ছু হবে না।
কিছু হবে না,
আর যদি ধরুন কোনো ডিসপুট যদি হয়, রিপেয়ারিং করা, সেটা তোমাদের কাছে নিয়ে আসতে হবে তো?
ও রিপেয়ারিং করা যায়।
তার জন্য কি এক্সট্রা কিছু চার্জেস লাগবে?
ও যখনই নষ্ট হবে তখন চার্জ লাগবে।
লাগবে তো। আর ওটা মিনিমাম ক ফুট বলছো তুমি?
ও মিনিমাম আছে 330 ফুট,
300। একটু সামনে নিয়ে এসে দেখাতে পারবে? বাহ, খুবই সুন্দর। মানে মিনিমাম কতলা বাড়ির মতন হবে তো?
এটা 25 তলা,
তো নিজস্ব পার্সোনাল 2 থেকে 3 তলা যদি বাড়ি যেতে হয়, রিমাইন্ড কতবার দেওয়া যেতে পারে?
30 লাইন,
বন্ধুরা দেখে না। বাহ, খুবই সুন্দর। কত করে দাম বলছিল এটা?
এটা 350,
350, 350 টাকা। বাহ। আচ্ছা, এরপরে কি কালেকশন আছে ভাই একটুখানি দেখিয়ে দাও। আচ্ছা, ডি, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে কি দাম আছে?
600,
600। ওটা কত ফুটের মতন হবে?
350 ফুট।
350 ফুট। মানে এইটা আর ওটার মধ্যে পার্থক্য কি আছে?
এটা নতুন, এটাও নতুন, কিন্তু এর কোয়ালিটি ভালো, এর বাইরের কোয়ালিটি ভালো।
ওয়্যার কোয়ালিটি খুব ভালো, তাই তো? মানে বেটার কোয়ালিটি একদম। আর ওপরে যে ডিজেল লাইট যেটা দেখতে পাচ্ছি, ফোকাস যে লাইটগুলো, হ্যাঁ, এখানে কি দাম আছে?
350, 350,
350।
ওদের কি কালার চেঞ্জ?
কত রকম কালার আছে? মাল্টি কালার ক রকম কালার হতে পারে?
16 কালার,
কি দাম আছে ভাই এটা? 150। ভাই আর একটা কথা, যে এই চেনগুলো কি দাম আছে গো? এই চেনগুলো
30 টাকা মিটার।
30 টাকা মিটার। আচ্ছা, একটুখানি এবার তোমার নাম আর ফোন নাম্বারটা কি পাওয়া যাবে?
নাম্বার পেয়ে যাবে।
নাম্বার দেওয়া যাবে? আচ্ছা, একটু নামটা একটু বলে দাও,
আমার মোহাম্মদ ইরশাদ, মোহাম্মদ ইরশাদ,
একটু জোরে বলো। আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলো।
6289834179।
খালি কিন্তু তোমাদের জন্য যে টুনি দেখাচ্ছি কম দামে বা তা চাঁদনি মার্কেট তা কিন্তু না, আমরা কিন্তু নিজেরাও শপিং করতেছি, তাই কিন্তু এই টুনিটা নিলাম বাড়ির জন্য।
দেখো, এটা 350 টাকা করে,
এই যে 350 টাকা মোটামুটি, দোতলা বাড়ি 4-5 বার রিমাইন্ড।
7 রকম কালার। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন মাল্টি কালারের আপনার কাছে লাইটগুলো আছে। আর এখানে দেখতে পাচ্ছি হাতের ওপরে দেখতে পাচ্ছি ঘুরছে, ব্যাপারটা কি এটা?
এ নিউ মডেল আছে, এসব নিউ মডেল, 650 টাকা।
নিউ মডেল আছে তাই তো? কি দাম আছে এটা? 650 টাকা। আর দাদা এইটা যেটা ঘুরছে
এ भी 650 টাকা।
দাদা, এমন ঘুরছে তো দাদা আমার মাথাও তো ঘুরে যাচ্ছে দাদা।
এ পুরো আলো ঘুরবে উপর দিকে।
ও ওপরে লেজার লাইট টাইপের ঘুরবে তাই তো? আচ্ছা দাদা, এমনি পকেট বাজেটের মধ্যে লাইট আপনাদের শুরু কত থেকে চেন,
35 টাকা, 35 জি, 35 টাকা এখানে লাগানো আছে, 35 টাকা,
সেগুলো একটু দেখান দাদা। আছে কাছে? ওগুলো 35 টাকা করে তো, একটু সামনে দেখাতে পারবেন? এগুলো 35 টাকা করে তো?
35 টাকা, এখানে 50 টাকা, 50 টাকা।
এরপরে 50 টাকা। এটা কত ফুটের মতন আছে?
এ 60 ফুটে আছে,
60 ফুট, মানে দোতলা বাড়ি তো কভার করবে তো?
চারতলা বাড়ি, 60 ফুট আছে।
চারতলা বাড়ি, মানে একবার রিমাইন্ড মারবে না দুবার রিমাইন্ড মারবে?
একবার
একবার রিমাইন্ড মারবে। আচ্ছা দাদা, এর থেকে একটু উঁচু, এর পরেরটা
উঁচু দামে তো 650 টাকা আছে, 180 মিটার, এখানে 450 টাকা।
আগে এখানে, আগে এদিকটা দেখা। 450 টাকা, এটা মিনিমাম ক ফুট? এরপর একটু বেটার কোয়ালিটি একটু তারের একটু দেখা যেতে
ভালো আছে এখানে মাল, এখানে দেওয়া আছে
দেখান দাদা। আচ্ছা এগুলো কি দাম আছে?
650 টাকা,
650 টাকা। কত ফুট হবে?
180 মিটার আছে।
আর ওটা পুরো ডায়মন্ড স্টাইল তো ওটা পুরো।
হ্যাঁ, নিউ মডেল, 12 mm ডায়মন্ড, 7 কালার আছে,
আচ্ছা মিনিমাম ওটা কত কোনো কালার হবে ওটা? 7 কালার। আর ওই ওপরেরটা দাদা
সব একই আছে তো, ও কালো আছে তার, ও হোয়াইট তার আছে,
হোয়াইট তার আছে, ওটা ব্ল্যাক আর ওটা হোয়াইট তাই তো? আর ওপরে দেখতে পাচ্ছি ওই ছোট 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 গোল গোল টাইপের, ওই মালগুলো কি দাম আছে?
চীজ দোনো একই আছে। ফ্যান্সি মাল আছে, ও সব 350 টাকা করে পার পিস। ফ্যান্সি মাল 15 পিস পড়ে, 15 অটোমেটিক সব চেঞ্জ থাকে, মাল্টি আছে,
ক পিস থাকবে ওতে? ওটা কি চেঞ্জিং থাকবে না এমনি চেঞ্জ থাকবে? আচ্ছা দাদা দেখতে পাচ্ছি এখন দেখছি সামুদ্রিক মাছ দেখছি আপনার কাছে, ব্যাপারটা কি ওই যে সামুদ্রিক মাছগুলো উঠছে নামছে,
ও সব আর্টিফিশিয়াল ফ্যান্সি 100 পিস আছে, 650 টাকা, 550 টাকা।
কি দাম আছে ওটা? 650। মিনিমাম কত টাকা, মানে 550 টাকার ভেতরে হবে আশা করা যেতে পারে?
हाँ हाँ हो जाएगा।
সব হবে। আচ্ছা দাদা, এছাড়া এই বছরে নিউ কালেকশন আপনার কাছে কি আছে?
अभी आया नहीं है सब, दुर्गा पूजा का समय आएगा माल, अभी इतना आ गया काफी।
আচ্ছা ওপরে দেখতে পাচ্ছি মাথার উপর দিকে ঝুলছে, এগুলো সব ব্যালকনির জন্য সব থেকে বেস্ট। কি দাম আছে এইগুলো দাদা? এই যে স্টার
ये सब 200 টাকা আছে,
200 টাকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই স্টার স্টার স্টারটা
100 টাকা করে, 250 টাকা,
ক পিস আছে দাদা?
12 পিস।
12 পিস। আর এই যে সামনে যে আপনার যে ঝাড়গুলোর জন্য দেখতে পাচ্ছি
সব 650 টাকা করে আছে পিস,
650 টাকা। দাদা একটু কি কমার কি একটু আশা করা যেতে পারে?
100 টাকা করে। হ্যাঁ কম হবে সব দুর্গা পূজা পর, এখন সব এই আছে, আর না এখন নেই, হবে দুর্গা পূজা পর সব কম
মানে এখন কি কমবে না? আমি যদি আগে যদি আসি মার্কেটিং করতে সব বন্ধুদের কিনে তাহলে হয়ে যাবে তো?
হয়ে যাবে, কোয়ান্টিটি নিলে সব রেট কমে যাবে।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি এই যে ছোট ছোট যে ঝাড়গুলো, এগুলো কি দাম আছে?
100 টাকা, 7 কালার আছে, 100 টাকা পিস, 7 কালার আছে, 7 রানিং।
100 টাকা পিস, সেম 7খানা কালার আছে। আচ্ছা দাদা একটুখানি, আর দাদা এই লাইটগুলো কি দাম আছে? 350 টাকা। আচ্ছা দাদা এই, বাহ,
150 টাকা,
এটা 150 টাকা। বাহ,
এ আছে 250 টাকা।
এটা কি ব্যাপারটা কি হবে?
পান্ডা লাইট আছে,
পান্ডার বিভিন্ন কালার হবে, ওকে মারবে আর কালার হবে, খালি মারে।
পান্ডা লাইট আছে।
চার্জ নেই, একটু চার্জ করতে হবে।
ও ও মারলে কালার চেঞ্জ হবে।
চার্জ, হ্যাঁ, অটোমেটিক সিলিকন
আর
আর এইগুলো
আছে।
এইগুলো দাদা?
এ প্রজেক্টর আছে 650 টাকা। মোহাম্মদ তৌফিক, 9883022281।
আচ্ছা, এটা ফোন নাম্বারটা এবার বলুন। এর বছরের রেসপন্সটা কেমন পেয়েছেন?
আগের বছর রেসপন্সটা ভালো ছিল, এখন হ্যাঁ একদম খুশি, অনেক খুশি।
খুশি তো? আচ্ছা, আর এবারে দেখে নেবো আপনার কাছে নতুন কালেকশন।
আর একটা নতুন কালেকশন এসেছে, দেখুন, এটা ডিপ লাইট আছে, এই দেখুন ভালো লাইট।
বাহ, খুবই সুন্দর। দাদা দাম কি আছে দাদা?
এটা আপনার আছে 40 টাকা, 40 রুপিস।
40 টাকা। আচ্ছা দাদা।
এটা 40 রুপিস আছে।
আচ্ছা দাদা, এর পরেরটা দাদা?
আরেকটা আছে, এটা আছে কমল, এই কমল হবে।
আচ্ছা, মানে পদ্ম।
হ্যাঁ পদ্ম, এটা দেখুন,
বাহ দাদা, কত দাম আছে?
এটা আপনার 100 টাকা,
100 টাকা।
100 রুপিস।
একটা লালটা না,
বাহ
এটা লাল কালার পদ্মটা তো
দাদা, এটাও কি একই দাম নাকি দাদা?
হ্যাঁ এটা একই দাম আছে, এটা কালার আছে।
আচ্ছা,
এটা
মানে ব্যাটারি যদি আপনার কাছে পাওয়া যায়?
ব্যাটারি যদি শেষ হয়ে গেলে ব্যাটারি পাওয়া যায়। ব্যাটারি দাম আছে 5 টাকা করে, 3টে ব্যাটারি লাগবে, এ হয়ে যাবে, ঠিক আছে। ব্যাটারি লাগানোর সিস্টেম আছে, এটা ব্যাটারি লাগানো, হ্যাঁ ট্যাবলেট ব্যাটারি, বটম ব্যাটারি।
আচ্ছা,
ওই তো ব্যাটারি একটা পাতা দেখছিলাম,
মানে ওই ট্যাবলেটের মতন ব্যাটারি তো?
হ্যাঁ ট্যাবলেট একটা বড়,
ওরে না না, কি লাগছে।
এটা দেখুন এটা একদম বড় জিনিস।
হ্যাঁ দাদা, এটা কি দাম আছে?
এটা দাম আছে 250, 250 রুপিস। পেন্সিল ব্যাটারি আছে, হ্যাঁ পুরো রাত জ্বলবে, এটা অন হবে না।
মোমবাতি গলবে না তাই তো? লাইট চাই।
ওটা পেন্সিল ব্যাটারি লাগানো আছে।
বাহ দাদা, এটা কি দাম আছে বলছিলেন?
এটা 250, 250 টাকা। এটা কত হয়?
250 টাকা।
এটা 50 রুপিস।
আচ্ছা, এই প্রদীপগুলো মানে জল দেওয়া কেন?
প্রদীপগুলো জল দেওয়া আছে, জল দেওয়া।
কেন
দাদা
এটা দাম আছে 20 টাকা, জল দেওয়া।
কি জলে জলে জলে?
জলে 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 প্রদীপ আছে, এই জল দিয়ে জ্বলবে, এটা জল দিয়ে জ্বলবে আপনার।
ও তেলে জ্বলে না,
মানে তাহলে আপনি এবার থেকে তেলের খরচা বাঁচিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলে খরচা বাঁচিয়ে দেবে
হ্যাঁ,
মানে তেলে আর জ্বলবে না প্রদীপ, এখন থেকে আবার জলে জ্বলবে।
এটা জল দিয়ে।
এই যে জল, হ্যাঁ জল শেষ, প্রদীপও নিবে।
আরো আইটেম আসবে, আরো আইটেম আসবে, অনেক আইটেম আসবে।
দেখো।
এখন তো নতুন এই হয়েছে না, আরো আইটেম আসবে, অনেক আইটেম।
আরো আইটেম আসবে তো?
হ্যাঁ অনেক ভালো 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 আইটেম আসবে।
আর এই ছোট ছোট মোমবাতি গুলো,
এটা ছোট মোমবাতি আছে, এটার দাম আছে 50 টাকা, 50 রুপিস। এটা নড়বে, এরকম করবে নড়বে, ঠিক আছে।
এটা নড়বে,
এই নড়া সিস্টেম আছে।
নড়বে, বাট হাতে ছ্যাঁকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো, হাতে ছ্যাঁকা লাগবে না।
আর এই সাইজটা
ওটার দাম আছে 80 রুপিস, 80 রুপিস, ওটা भी নড়বে।
80। হ্যাঁ,
বন্ধুরা দেখেন এখানে 80 টাকা করে। আচ্ছা দাদা, এই শঙ্খটা দাদা দেখতে পাচ্ছি এটা একটু নতুন ধরনের,
আর এইগুলো
আর সঙ্গে ভালো আছে, দেখুন। এটা দাম আছে, এটা আছে 20 টাকা।
এটাও জলে,
হ্যাঁ এটা জ্বলবে, জল দিয়ে জ্বলবে, এটা জল দিয়ে, জল দিয়ে
এটাও কি জলে জলে নাকি? বাহ
একটু জল দেবো
জ্বলবে। হ্যাঁ জল দিয়ে দিন, জল ডালো, জল দাও, এই দেখো,
না, প্রদীপ থেকে শঙ্খে জল। বাহ,
বাহ, বিশাল ব্যাপার।
ঠিক আছে।
দারুণ দারুণ। দাদা এবার একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা এবার বলে দেন।
আমার নাম আছে এমডি নাসিম, নাম্বার আছে 9330301544।
নাম আছে সাহিল,
আর এখানে যদি তোমার সাথে যদি যোগাযোগ করতে একটু ফোন নাম্বারটা একটু বলে দাও।
7044102454।
আচ্ছা, এখানে ইউনিক কালেকশন যেটা দেখতে পাচ্ছি, ওই যে পাতার মধ্যে যেগুলো ঝুলছে, একটু কাছে আসো, আসো এদিকে আসো।
এটা 550 টাকা দাম আছে।
হ্যাঁ, এখানে কি দাম আছে? 550 টাকা আছে, তাই তো? এখানে কি এক এক পিস নাকি না পুরো এক জোড়া?
এটা পুরো পুরো সেট পুরো।
পুরো সেট, তাই তো?
হ্যাঁ,
550 টাকা।
এটা নেবেন 450 টাকা করে পড়বে এটা।
এটা 450 টাকা করে, তাই তো? দাম কি কিছু কি কমের কি কিছু আশা করা?
আর ঝুমা লাইট, হ্যাঁ দাম আপনাকে সাবস্ক্রাইব করে আসবে, দাম কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছি, এই মালগুলো এখানে কি দাম আছে?
হ্যাঁ, ঝুমার এটা 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস। আর স্টারগুলো
এসব আপনার সেম দাম 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এইখানটা একটু আসো। তোমার কাছে দেখতে পাচ্ছি বড় বড় দেখতে পাচ্ছি মোমবাতিগুলো, কি দাম আছে গো?
প্যান্ডেল
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় ক্যান্ডেলগুলো, এই যে ওই যে বড় ক্যান্ডেল স্টিলের মধ্যে।
ও এসব আপনার পড়বে 130 টাকা করে পিস।
হ্যাঁ, 130 টাকা করে। এগুলো কি মানে পেন্সিল ব্যাটারি না এমনি বটন?
এসব পেন্সিল ব্যাটারি আছে, পেন্সিল ব্যাটারি।
Pencil battery.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে তিনটে লাগবে, তাই তো? আর এইগুলো কি দাম আছে?
আর ছোটোগুলো নেবেন 40 টাকা করে পিস লাগবে। বড় এসব 40, এসব নেবেন 30 টাকা।
আচ্ছা, এগুলো নেবে 30 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
আর এমনি তোমাদের কাছে চেন কত থেকে শুরু?
চেন লাইট এক করে নেবেন এসব
আচ্ছা, এখানে কত করে?
50 টাকা করে পড়বে।
50 টাকা করে পড়বে, তাই তো?
হ্যাঁ, আর এরকম নেবেন 60 টাকা করে।
হুম, আচ্ছা
বাকি আছে আপনার এসব আছে। আচ্ছা, মাল্টিকার আছে 250 টাকা, 300 টাকা, এমনি এমনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে মিনিমাম মানে কীরকম কত রকম কালার পাওয়া যেতে পারে?
এই একটা 5টা কালার করে পাবেন।
আচ্ছা, মানে এটা চেঞ্জিং হবে না, তাই তো এটা?
আর বাকি বড়, হ্যাঁ চেঞ্জিং না হবে। দেখুন, আর চেঞ্জিং করার আছে তাহলে এটা নিলে
আচ্ছা আচ্ছা, এখানে কি দাম আছে?
এগুলো আপনার পড়বে একদম 350 টাকা। এটা আপনার রিমোটওয়ালা আছে।
350 টাকা, তাই?
এখানে কটা কালার আছে?
রিমোটওয়ালা আছে।
1 2 3 4 5 6, 6টা কালার আছে এখানে।
আচ্ছা, আর এই যে এই তারের এই মালগুলো কি দাম আছে এখানে?
স্ট্রিপ লাইট এটা আপনার 170 টাকা করে।
হ্যাঁ, এটা ক ফুটের মতন হবে?
এটা আপনার 7, এটা আছে 7 মিটার।
এবার কেউ যদি ধরো কারোর নিজস্ব পার্সোনাল বাড়ি আছে, 3-4 তলা বাড়ির মতন, তো 6 থেকে 7 বার রিমাইন্ড মারবে, সেগুলো কিরকম?
এই তো এসব আসবে, দেখুন 25 মিটার আছে,
আচ্ছা, এটা বড় আছে, দাম কত পড়বে?
বড় আছে এটা। এটা আপনার পড়বে 850 টাকা পুরো রিমোট।
এটা জালি দেখিয়ে দিতে হবে, এটা জালি বন্ধুরা দেখে না।
এই দেখুন লাল আছে, আপনি যা কালার বলবেন আপনি সে কালার পেয়ে যাবেন। এই দেখুন
আচ্ছা, বুঝতে পারলাম। আর এই দেখতে পাচ্ছি এই পাতাগুলো ভাই কি দাম আছে? এই যে তোমার সামনে যে পাতাগুলো ঝুলছে,
পাতাগুলো 180 টাকা পিস।
180 টাকা পিস। আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি ডিজে লাইটের এই যে জিনিসগুলো, এগুলো কত করে দাম আছে?
এসব এই দেখুন
এখানে কত দাম আছে?
এসব আপনার 450 টাকা করে পাবে।
450 টাকা করে পাবে, তাই তো? এখানে কোনো ওয়ারেন্টি থাকে না? না এগুলো এখানে থাকে না, না?
ওয়ারেন্টি দাদা থাকবে না, ওয়ারেন্টি ওয়ারেন্টি আপনি এসব থাকবে, সব চেন লাইটে থাকবে, এসব ইলেকট্রনিক জিনিসের ওয়ারেন্টি থাকে না।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি দেখো এই লাইটগুলো খুব সুন্দর দেখতে লাগছে।
এসব এগুলো 350 টাকা করে পিস, আপনার 25 মিটার করে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে কি দাম আছে? 350 টাকা।
হ্যাঁ,
আর ওই যে টিউবলাইটের মতো যেটা দেখা যাচ্ছে
এটা
হ্যাঁ, ওইগুলো ওগুলো ওগুলো ওগুলো
এগুলো তো এগুলো আপনার 250 টাকা পড়বে।
250।
কিরকম জ্বালিয়ে একটু।
ও তার এখন শর্ট আছে,
আচ্ছা, আর ওই দেখো ওই যে লাইটগুলো যে ঝুলছে টিউবলাইটগুলো, ওখানে কি দাম আছে?
ওগুলো আপনি 1100 টাকা করে পড়বে।
মানে পিস
ও সেট আছে ওটা আপনার আছে 8 পিস আছে, 8 পিস।
8 পিসের সেট, মানে ওইগুলো প্যান্ডেলের দিকে সব থেকে সাজানোর দিকে বেটার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমাদের এই চাঁদনি চকে এই যদি এই তোমার এই দোকানে যদি আসতে যদি হয়, মেট্রো কত নম্বর গেট থেকে বেরোলে সব থেকে সুবিধা হবে?
ওটা আপনার 12 বাই 12 আছে। 4 নম্বর গেট থেকে বার হবেন, 8 নম্বর মদন স্ট্রিট, আচ্ছা ই মল থেকে একটুকুনি আগে।
চলে এলাম আজকে আমি এই চাঁদনি চকে ঘুরতে ঘুরতে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। আজকে আমাদের দেবীপক্ষ চালু হয়ে গেল, মানে মহালয়, আর আজকে রবিবার সেপ্টেম্বর মাসের 21 তারিখ। তাহলে দেখিয়ে দিলাম আজকে চাঁদনি চকে কত দাম থেকে এখানে লাইটের চেন শুরু, আর আমি সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের বৌদির সাথে আজ এই চাঁদনি চকে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।